এই ধর 1000।
ওই তো সাকিব হয়ে গেল, সাকিব।
যেমন আছে এমনই পাইব। আমি শত চেষ্টা করলাম।
সবাই তো বাচ্চা দিলাম, বাচ্চা বাচ্চা সবাই। ভালোর কথা কো না কাতল।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। চলে আসলাম কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে। আর সকাল সকাল আমি এয়ারপোর্ট রেল স্টেশনে বসে আছি, কারণ আমাদের গোল্ডার, শাওন গোল্ডার কিছুদিন পর বিদেশ চলে যাবো, যার কারণে ওর সাথে দেখা করতে আসলাম। প্লাস ওর ওই টিকিট আর পাসপোর্টটা এই জায়গায় ছিল। আমি আর গোল্ডার আসছি ওই টিকিট আর পাসপোর্ট নেওয়ার জন্য। তো আইসা দেখি যে রেল স্টেশনে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে সকাল সকাল। তো বৃষ্টি শেষ হওয়ার পর আমি এখন বাসায় চলে যাবো, আর শাওনের এই জায়গায় কাজ আছে, তাই শাওনের রাইখে আমি এখন বাসায় চলে যাব। তো শাওন কিন্তু আমার অনেক কাছের একটা বন্ধু, আর কাছের বন্ধু বান্ধব যখন বিদেশ চলে যায় তখন কিন্তু সেই লেভেলে খারাপ লাগে। তো কিছু করার না, ওর জন্য বেস্ট অফ লাক। তো তারপর আমি কিন্তু বাসায় চলে আসার পর, আর বাসায় এসে বিকালবেলা দেখি যে পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, তাই বৃষ্টি দেখে ভাবলাম যে কিছু ছোট ভাইরা ডাক দিয়ে আমরা মুড়ি টুড়ি বানাই, তাহলে ভালো লাগবে। বৃষ্টির দিনে মুড়ি খেলে, ঝাল মুড়ি খেলে সেই লাগবো। তো ছোট ভাইরা কিছু আসে, সবাই আসে না, কয়েকটা আসে। তো এই দেখতে পাচ্ছেন যে মিজান মুড়ি বানাইতেছে, আর সাথে আছে তামিম এবং জিহান। তো মুড়ি টুড়ি রেডি হয়ে গেছে, আমরা এখন মুড়ি টুড়ি খাবো। আর ভিডিও কিন্তু এখনো শেষ হয় নাই, ভিডিওটা অনেক বাকি আছে। তো মুড়ি খাওয়া শেষ করার পর আমি বাসায় বসে আছিলাম, গান শুনতেছিলাম। তো এই টাইমে ইমন ফোন দেয় যে তাড়াতাড়ি আসো, যে আমরা সবাই মিলে খিচুড়ি মিচুড়ি খামু, যার কারণে সবার কাছ থেকে এখন টাকা তুলতে হইব। তো সেই জন্য আমরা সবাই রাব্বির দোকানে আসি আর সবার কাছ থেকে চাঁদা তুলি, মানে আমরা 100-150 করে টাকা তুলে আমরা সবাই খিচুড়ি মিচুড়ি রান্না করবো। আর এই ফাঁকে আমার মানি ব্যাগটা যায় খালি হয়, মানি ব্যাগে কিছু টাকা ছিল, সব লয়ে গেছে ওরা। তো আমাদের টাকা তোলা কমপ্লিট, এখন যাবো আমরা বাজারে। বাজারে যাই কিছু কিনতে হইব, মুরগি টুরগি কিনতে হইব। বাট রাস্তার মাথায় এসে দেখি যে পরিমাণের কাদা, আমি ভাই আজীবন ভাই বৃষ্টি পড়লে দেখতাম যে এই জায়গাটা কাদা হয়ে থাকে, এখনো আছে। তো যাই হোক, আমরা বাজারে চলে এসে পড়ি। আর বাজারে যাই আমাদের কিনতে হইব ফার্স্টে মুরগি, দেন আরো সবজি টবজি লাগবে, ওগুলো আমরা এলাকা থেকে কিনে নেবো। যেহেতু আমরা 10-12 জন ছিলাম, যার কারণে আমাদের একটু বড় সাইজের মুরগি দরকার ছিল। তো অনেক খোঁজার পরে কিন্তু আমরা একটা বড় সাইজের মুরগি পাই। তো একটু পরে কাজল আইসা পরে, কাজল একটু পর পার্সোনাল কাজে একটু দূরে ছিল। তারপর আমরা যাই সবজির দোকানে, আর সবজির দোকান থেকে আমাদের যাবতীয় সবজি যা যা লাগে সবকিছু আমরা কিনে নেই। সাথে আমাদের কিছু চাউলও দরকার ছিল, পোলাও চাল আমরা 2 প্যাকেট 2 কেজি কিনে নেই। আর সালাদের জন্য আমাদের আর শসা পাই নাই, যার কারণে আমরা লেবু নিচ্ছি কয়েকটা, লেবু নিলেই চলবো। আর একটু পরে আইসা পরে আমাদের জুনায়েদ। তারপর সবকিছু নিয়ে আমরা সিরাজুলের বাসায় যাই, আর সিরাজুলের আম্মু রান্না করবো। আর আমরা ছাদে যাই এখন আড্ডা মাড্ডা দিমু। খিচুড়ি হইতে হইতে আমরা এখন যাই লুডো খেলবো ছাদের উপরে। তো বাইরে কিন্তু বৃষ্টি পড়তেছে, ঝিমঝিম বৃষ্টি পড়তেছে, আর আমরা একটা ঘরের ভিতর, ফাঁকা ঘরের ভিতর মিলাজিলা লুডো খেলতেছি, ভাই সে একটা ফিল। তো যাই হোক, আমরা অনেকক্ষণ ওয়েট করার পরে শেষমেশ আমাদের খিচুড়ি চলে আসে। প্রায় 1টা নাকি 1:30 বাজা যায় খিচুড়ি খাইতে খাইতে। তো কি করবো, সবাই হুট করে প্ল্যান করছে, যেহেতু একটু লেট করে প্ল্যান করছে, আরো আগে বিকাল দিকে প্ল্যান করলে আমরা আরো আগে খিচুড়ি খাইতে পারতাম। তো খিদায় কিন্তু মাথা নষ্ট হয়ে গেছে, যার কারণে আমরা লেবু লিয়ে কারাকারি করছি, সালাদ লিয়ে কারাকারি করছি। তো কে কার আগে নিবো এটা হলো কথা। আর এই জায়গায় দেখতে পারতেছেন যে সালাদ লিয়ে কারাকারি লেগে আছে গা। তো তারপর একটু পরে খিচুড়ি দিব, আর খিচুড়ি লিয়ে তো ভরপুর মারামারি যে কেডা কার আগে লইব, কারণ ভরপুর খিদা লাগছে সবার, যার কারণে কেডা কার আগে নিব এটা হলো কথা। তো অনেক কারাকারির পরে কিন্তু আমি খিচুড়ি পাইয়া যাই। মোটামুটি এখন সবাই খিচুড়ি পাইছে। আর আমাদের কাজলের সব দিক দিয়ে খারাপ থাকলেও একটা দিক ভালো আছে, ও খাওয়ার টাইমে কোনো সময় কথা কয় না, মানে ভরপুর খায়। তো এই জায়গায় বাবু আছে আর সাবিক কাকা তো ভরপুর গুস্ত পাইছে, যার কারণে কোনো কথা কয় না, ওরাও ধরে খাওয়া দাওয়া শুরু করছে।
আর এইদিকে ইমন সবার দিতে গিয়ে ওর ভাই কোনো গুস্তই পড়ে নাই, আর রাব্বি এখনো গুস্ত খুঁজতেছে। তো যাই হোক পাইছি আলহামদুলিল্লাহ, আমি একটু মানে অল্প অল্প গুস্ত পাইলেও আলহামদুলিল্লাহ। তো খাওয়া দাওয়া শেষ করে এখন বাসা চলে যাচ্ছি। আর বাসা দেখতে পারতেছেন যে রাস্তা পুরা ফাঁকা, কোনো মানুষ নাই। তো আমি চকলেট খাইতে খাইতে এখন বাসায় চলে যেতেছি। আর বাজে এখন প্রায় 1:30টার কাছাকাছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা যাচ্ছে কোনো নতুন ব্লগে বা ভিডিওতে। আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ, টাটা।